নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন কিন্তু কয়েকদিন হলো খুব ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার সময় কেক খাবো না সেটা কিন্তু একদমই হবে না। আর সামনেই চলে এসেছে পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে একদম নিরামিষভাবে স্পেশাল একই কেকে দু রকমের স্বাদ আমরা পাবো, সেই ধরনের কেকটা আজ আমি তোমাদের সঙ্গে কেক তৈরির ভিডিওটা শেয়ার করছি। আর কেমনভাবে তৈরি করছি অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি কিন্তু কেকটাতে ময়দা ব্যবহার করব না, প্যাকেট আটা যেটা আমরা রেশন দোকানে পাই সেই প্যাকেট আটা দিয়ে আজ আমি কেকটা বানাবো। এখানে আমি এক কাপ প্যাকেট আটা নিয়ে নিয়েছি, অবশ্যই এটা কিন্তু চালিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক কাপ চিনি, একই মাপ কাপ থেকে। চিনিটাকে তোমরা চাইলে গুঁড়ো করে নিতে পারো, আমি এখানে গুঁড়ো না করে গোটা চিনিটাই ব্যবহার করেছি। আর এইভাবে সুন্দর করে একদমভাবে ফাটিয়ে নিয়েছি। আর অবশ্যই আমি এখানে কিন্তু গুঁড়ো একদম ফুটন্ত উষ্ণ গরম দুধটাই ব্যবহার করেছি। এবার আমি যে কাপ মেপে আমি আটা নিয়েছি সেই কাপের হাফ কাপেরও কম আমি এখানে কিন্তু সাদা তেল নিয়ে নিলাম। এটাকে সুন্দর করে আমি ফাটিয়ে নিয়েছি। দেখো এইভাবে স্মুথলি একটা বেটার হয়েছে। এর থেকে কিন্তু বেশি টাইট করা যাবে না, কারণ এটা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু একটু বসবে, যেহেতু আটা তো একটু নিচে বসে বসে যাবে। দেখো এভাবে কিন্তু বারবার সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। আর ফাটানোটা যতটা ভালো হবে কেকটা কিন্তু ততটা নরম হবে। আর এখানে আমি কোকোকোলা যে ফ্লেভারটা সেটা আমি নিয়ে নিয়েছি লিকুইডটা, তোমরা এখানে কোকো পাউডারটাও ব্যবহার করতে পারো। এবার মিশ্রণটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। দেখ যেহেতু বলেছি একই কেকে দু রকমের টেস্ট থাকবে, সেই জন্য আমি এখানে দুটো কালার ব্যবহার করব, একটা এমনি নর্মাল কালার আর একটাতে এইভাবে মিশিয়ে নিয়েছি। দেখো কত সুন্দরটা কালার এসেছে, একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এটাকে সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু সুন্দর করে গরম করে নিতে হবে। ব্যাস কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর যে থালাতে আমি কেকটা তৈরি করব তার জন্য আমি একটা এখানটা থালা দিয়ে দিলাম। আর এদিকে আমি বাটি নিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে করে দেখো কতটা এটা কিন্তু বসে গেছে দেখো। আর এদিকে আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দেব খাবার সোডা আর দেব বেকিং পাউডার। দেখো একদম অল্প অল্প পরিমাণে, যে খুব বেশি দিতে হবে, কারণ পরিমাণ বুঝে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু এর স্বাদ কিন্তু একদম টেস্ট পাওয়া যাবে না। এটাকে আমি অল্প জল দিয়ে সুন্দর করে এটাকে একটু এটা স্মুথলি একটা বেটার করে নেব। জল দিয়ে যা সেটা পাউডারটা গুলিয়ে নেব। তোমরা চাইলে এটা প্রথমেও ব্যবহার করতে পারো গুঁড়োর সঙ্গে। আমি যেহেতু গুঁড়োতে ব্যবহার করিনি সেজন্য আমি এখানে আলাদাভাবে এটা করে নিলাম। এবার এটাতে দুটোতেই আমি আমি এটা কিন্তু ভাগ করে দিয়ে দেব।
দেখো, দিয়ে এটাকে মিশিয়ে নেব পুরো বেটারটার সঙ্গে। দেখো, আর ওদিকে বাটি নিয়ে নিয়েছি আমি এখানে তিনটে বাটি, আর এই বাটিতেই আজকে কেকটা বানাবো। কেক বানাতে গেলে যে বাজার থেকে যে কেকের মণ্ড কিনতে হবে এমন কথা নয়, বাড়িতে যদি স্টিলের যে কোনো বাটি কিংবা যদি অ্যালুমিনিয়ামের পুরনো বাটি থাকে তাহলে অনায়াসে কিন্তু কেক তৈরি হয়ে যায়। দেখ, বাটিতে আমি তেল মাখিয়ে নিলাম। আমি এখানে কিন্তু কোনো প্রকার পেপার ব্যবহার করব না। ঠিক যেরকমভাবে ভাপা পিঠে হয় ঠিক একই রকমভাবেই কিন্তু কেকটা ভাপেই তৈরি হয়ে যাবে। আমি এখানে প্রথমে চকলেট কালারটা দিয়ে দিলাম, এর মাঝে দেব হোয়াইট কালারটা, যেটা কিনা নর্মাল কালার। এতে করে কেকটার নিচে এবং উপরে থাকবে চকলেট চকলেট কালারটা, আর ভেতরে থাকবে একদম মাঝ বরাবর থাকবে এই কেকের নর্মাল কালারটা। দেখো, এইভাবে দিয়ে আমি পুরো বাটিটা কিন্তু ভর্তি করে নেব। ভর্তি হতে একটু বাকি থাকবে, তিনটে বাটি আমি রেডি করে নেব। দেখো, এইভাবে আস্তে আস্তে করে দিয়ে আমি পুরো বাটিগুলোকে রেডি করে নিচ্ছি। দেখো, এইভাবে একটু সময় নিয়ে করে নিতে হবে। আমার বাটিগুলো রেডি হয়ে গেছে, এবার আমি বসিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে ভালো লাগছে। চার ধারটা কীরকম চকলেট কালার আর মধ্যিখানটা হোয়াইট কালার। এবার আর যেটুকু লিকুইড আমার বেশি ছিল সেটা আমার আমি এবারে আর একটা বাটিতে দিকে বসিয়ে দেবো। আর ওদিকে আমি দেখো কয়টা আমি ঢাকনা দিয়ে দিয়েছি, একদম হাতে গোনা একদম পনেরো মিনিট। তার জন্য কিন্তু কড়াইটা সুন্দর করে আগে থেকে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু একদম পনেরো মিনিটে খুব সুন্দর হয়ে তৈরি হয়ে যাবে কেক। এর জন্য আর এক ঘন্টা বা পনেরো মিনিট কোনো কোনো প্রয়োজন নেই, যেহেতু বাটিগুলো ছোটো সেই জন্য বড়তে হলে কিন্তু সময়টা একটু সেইভাবে দেখে নিতে হবে। দেখো আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, কোনোটাতে কিন্তু টুথপিকের গায়ে কিন্তু কোনোভাবেই লেগে নেই। ব্যাস, এটাকে কিন্তু একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা, আধ ঘন্টা এমনি রেখে দিলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর যদি খুব বেশি তাড়া থাকে তাহলে একটু ফ্রিজে নর্মাল টেম্পারেচারে দশ মিনিট রেখে দিলেও হয়ে যাবে। দেখো এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, চারধারটা একটু আলতো করে একটু তুলে দিতে হবে। দেখো তবু দেখো চারধার কিন্তু ঠান্ডা হওয়াটা অটোমেটিক কিন্তু ছেড়ে এসেছে। দেখো দেখো কেকটা কিন্তু অটোমেটিক নড়ছে, তার মানে কিন্তু এখানে কোনো প্রেশার করার কোনো প্রয়োজন নেই। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে বাটিটাকে এইভাবে জাস্ট উল্টে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার, দেখো কালারটা দেখেই যেন জিভে জল চলে আসছে, এত সুন্দর কালার। দেখো কতটা নরম হয়েছে আর একদম ফুলে দেখো টইটুম্বুর হয়ে গেছে।
কি সুন্দর দেখো ওপরটা আর নিচটা কিন্তু চকলেট কালার থেকে গেল, আর ভেতরটা কিন্তু দেখো পুরোটা কিন্তু হোয়াইট কালার। দেখো কি সুন্দর, দেখো সব কটা দেখো একই রকম হয়েছে। এইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার তোমাদেরকে আমি কয়েক এক টুকরো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো ছুরি দিয়ে। দেখো মাঝ বরাবর কত সুন্দর দেখো কালারটা, আর কতটা নরম হয়েছে। দেখো এক কাপ আটা দিয়ে দেখো কতটা কেক তৈরি হয়ে গেল, আর কত কম খরচে একদম কম সময়ে। আর এমন কেক কিন্তু বাজারে কোথাও খুঁজে পাওয়া যাবে না। আর বাড়িতে কেক তৈরি করার স্বাদ কিন্তু আলাদা। দেখো তোমরাও একবার ট্রাই করে খেয়ে তৈরি করে দেখো, এত সুন্দর লাগবে যে বারবারই কিন্তু এমন কেক তৈরি করতে ইচ্ছে করবে। আর আজকের আমার ভিডিওটা কেমন হয়েছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।